আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ছোলা ভুনা রেসিপি। এই ছোলা ভুনা রেসিপিটা খেতে যেমন সুস্বাদু, তৈরি করতেও মাশাআল্লাহ অনেক সহজ। তো এই যে দেখুন, একটি হাঁড়িতে আমি ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ছোলার উপরে আমি বড় দেখে একটি আলুও দিয়েছি। আমি সবসময় ছোলার সাথে আলুটা একত্রে সিদ্ধ করে নেই। আর এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ছোলার উপরে লবণ। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ছোলা চুলায় সিদ্ধ বসিয়ে একটু নামাজটা আদায় করে নিয়েছি। আসলে নামাজ না পড়লে আমার কাছে মোটেও ভালো লাগে না। তো আপনাদেরকেও বললাম, আপনারাও চেষ্টা করবেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে। তো এই যে দেখুন, এরই মধ্যে নামাজ পড়ে এসে দেখলাম ছোলা আর আলুটা একদম পারফেক্টভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এখন ছোলাটা বাগার দেওয়ার পালা। তো সেজন্য দেখুন, আমি প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। আর তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে নিলাম প্রায় পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ ফালি। তারপর দিয়ে নিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচের উপরে একটি তেজপাতা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, আর ছোট দেখে একটা দারচিনি দিয়েছি, আর একটা ছোট দেখে এলাচ দিয়েছি। দারচিনি এলাচটা দিলে দেখা যায় ছোলা ভুনা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে ভালো লাগে। তারপর এই তো দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে নিচ্ছি চার চামচের আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালো করে একটু নাড়া দিয়ে ভেজে নিব। এখন একটু পানি দিয়ে নিচ্ছি যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে নিব। দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে নিলাম চায়ের চামচের চার ভাগের এক ভাগ লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিলাম চায়ের চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। সব ধরনের মশলাটা দেওয়ার পর এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মশলাটা কষিয়ে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ মশলাটা কষানো হয়ে গেছে। এখন সে কষানো মশলার উপরে দিয়ে নিলাম সিদ্ধ করে নেওয়া ছোলা এবং সিদ্ধ করে নেওয়া আলু। আলুটা আমি একটু ছুরি দিয়ে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ করে নেওয়া আলুটা হাত দিয়ে একটু ভেঙে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তো যাই হোক, কষানো মশলার সাথে সিদ্ধ করে নেওয়া ছোলা আর সিদ্ধ করে নেওয়া আলুটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিব। তো এই যে আলু আর ছোলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিব।
ছোলা ভুনার উপরে এখন দিয়ে নিলাম পানি। আর আমি কিন্তু ছোলা ভুনাতে বেশি একটা পানি দিব না, কারণ আমি ছোলা ভুনাটা একদম মাখা মাখা করে রান্না করব। আর এমনিও দেখবেন ছোলা ভুনাটা কিন্তু সবাই একদম মাখা মাখা করেই রান্না করে। তারপর পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ ছোলা ভুনাটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এখন সিদ্ধ করে নেওয়া সেই আলুটা একটু খুব ভালো করে ভেঙে দিচ্ছি। আসলে আলুটা ভেঙে দিলে হয় কি জানেন, ছোলা ভুনাটা একটু আঠা আঠা হয়, আর সেই ছোলা ভুনাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। সব শেষে দিয়ে নিলাম ছোলা ভুনার উপরে টেলে নেওয়া জিরা গুঁড়ো। সবসময় চেষ্টা করবেন ছোলা ভুনার উপরে টেলে নেওয়া জিরা গুঁড়োটা দেওয়ার জন্য, এতে করে ছোলা ভুনা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এই যে আলহামদুলিল্লাহ ছোলা ভুনা তৈরি করা হয়ে গেছে। এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো এই যে দেখুন ছোলা ভুনাগুলো একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর ছোলা ভুনার উপরে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি আর কাঁচামরিচ কুচি। তো আপনাদের কাছে যদি লেবু থাকে তাহলে ছোলা ভুনার উপরে একটু লেবু রসা চিপড়ে দিয়ে খাবেন, খেতে ভালো লাগবে। আল্লাহ হাফিজ।